রিক্সা খুঁজছি।
কোথায় যাবে?
কোথায় আবার? ভার্সিটিতে যাব, সঙ্গে ব্যাগ দেখছেন না?
আজ এত জলদি যে? তোমার ক্লাসের তো এখনো অনেক দেরি।
তাতে আপনার কি?
প্রত্যুত্তর করল না উচ্ছ্বাস। বুঝল মেয়েটা যে তাকে দেখে বিরক্ত হচ্ছে। হেলমেট পরতে পরতে বলল,
না, কিছু না।
মানুষ সেজে কোথায় যাচ্ছেন?
অফিসে।
তার মানে সত্যি সত্যি আপনি চাকরি করছেন?
হুম, সেদিন বললাম না চাকরিটা হয়ে গেছে। বাবা যা শুরু করেছিল তাই না করে আর উপায় নেই।
ও,
আরও অপেক্ষা করবে?
তো কি বলবো, রিক্সা না পেলে তো অপেক্ষাই করতে হবে। আমার তো আর গাড়ি নেই যে ফুরুত ফুরুত করে যেখানে সেখানে চলে যেতে যাব।
পুনরায় মুচকি হাসল উচ্ছ্বাস, কিন্তু এবারের হাসিটা দৃষ্টিগোচর হলো না সায়রীর। মিহি স্বরে বলল,
তোমার আপত্তি না থাকলে আমার বাইকে উঠে বসতেই পারো। আমি নয় ভার্সিটির গেট পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
এতক্ষণ যেন এই প্রস্তাবের জন্যই উৎপেতে অপেক্ষা করছিল সায়রী। মনে মনে বেজায় খুশি হলো, কিন্তু উচ্ছ্বাসের সামনে কিছুতেই তা প্রকাশ করল না। পূর্বের ন্যায় কণ্ঠে গাম্ভীর্য বজায় রেখেই বলল,
আপনার আবার দেরি হয়ে যাবে না তো?
ঘড়ি দেখল উচ্ছ্বাস, আশ্বস্ত করে বলল,
না, দেরি হবে কেন? হাতে এখনো অনেক সময় আছে।
তাহলে চলুন কোথাও গিয়ে বসি। তাড়াহুড়ো করে বাসা থেকে চা না খেয়েই চলে এসেছি।
অপ্রস্তুত হলো উচ্ছ্বাস। যে মেয়ে তাকে সহ্য করতে পারে না সেই মেয়ে কিনা চা খাওয়ার প্রস্তাব দিচ্ছে। উচ্ছ্বাসের নীরবতা দেখে সায়রী ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল,
আপত্তি আছে?
না তো, কিসের আপত্তি? উঠে বসো।
মনে মনে হাসল সায়রী। মায়ের কাছে আর কোনো খবর না থাকলেও উচ্ছ্বাসের খবর ঠিকই থাকে। তাই গত রাতে সুবর্ণা রহমানের থেকে গল্পের ছলে উচ্ছ্বাসের অফিস টাইমের কথা জেনে নিয়েছিল সায়রী। আজ তাড়াতাড়ি বের হওয়ার কারণও মূলত এই উচ্ছ্বাসই। ভার্সিটির কাছাকাছি একটা ক্যাফেতে এসে বসেছে দুজন। সামনে ধোয়া ওঠা কফির মগ। বাইক থেকে নেমেই চায়ের প্ল্যান ক্যান্সেল করে কফি অর্ডার দিয়েছিল সায়রী। নির্বিঘ্নে তাতে চুমুক দিচ্ছে উচ্ছ্বাস, কিন্তু সায়রী তা পারছে না। উচ্ছ্বাসের সঙ্গে সেদিনকার সেই মেয়েটাকে ছিল জানার কৌতূহল এখনও তার মস্তিষ্ক থেকে যায়নি। প্রশ্নটা কি করবে নাকি করবে না দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। তার ভাবনার অবসান ঘটিয়ে নীরবতা ভেঙে উচ্ছ্বাস জিজ্ঞেস করল,
তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে?
থতমত খেয়ে গেল সায়রী। মিয়ে যাওয়া কণ্ঠে উত্তর দিল,
হুম
সেদিন রেস্টুরেন্টে যে ছেলেটার সঙ্গে বসেছিলে সেই কি তাহলে হবু বর?
হুম।
ও,
বিস্মিত হল সায়রী। উচ্ছ্বাসের এই স্বাভাবিক ব্যবহারটা নিতে পারল না সহজে। কণ্ঠে কাঠিন্যতা এনে জিজ্ঞেস করল,
তা আপনার সঙ্গে যেই মেয়েটা ছিল সে কে? প্রেমিকা?
কোন মেয়ের সঙ্গে রেস্টুরেন্টে গেলে কি সে প্রেমিকা হয়ে যায়?
তো কে সে?
কলিগ।
বাব্বা, অফিস যেতে না যেতেই একেবারে সুন্দরী মেয়ে কলিগের সঙ্গে রেস্টুরেন্টে যাতায়াত। সাচ্চা প্লেবয় তো আপনি।
কই সুন্দরী, তোমার থেকে তো অন্তত নয়। তবে তোমার জামাইয়ের ভাগ্য দেখে খুব হিংসা হচ্ছে আমার। কোনো কাঠখড় না পুড়িয়ে একেবারে ফ্রিতে একটা সুন্দরী বউ পেয়ে যাচ্ছে।
এবার খুব রাগ হচ্ছে শায়রির। উচ্ছ্বাস কি তবে হতে দিচ্ছে এই বিয়েটা? রাগান্বিত কণ্ঠে বলল,
এদিকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, অথচ আপনি কি না এত স্বাভাবিক। তার মানে আপনি মেনে নিচ্ছেন এই বিয়েটা?
আমার মানা না মানার কি আছে? তোমার লাইফ, তুমি নিজের সিদ্ধান্ত নিয়েছ, নিজের ছেলের সঙ্গে আলাদা সময় কাটিয়ে আবার তাকে পছন্দ করেছ। এখানে আমার বলার কি কিছু আছে? আগের বিয়েগুলো অনেক কষ্টে ভেঙেছে, কিন্তু এবার এটা ভাঙা অসম্ভব। তোমার বাবা আটখাট বেঁধে নেমেছে, তোমরা দুজন দুজনকে পছন্দ করো, এখানে আমি আর কি করতে পারি?
রাগ গলে বিরহ খাঁটি গাইল শায়রির মনে। আহত দৃষ্টিতে তাকালো উচ্ছ্বাসের মুখপানে, শুধালো,
কিছুই করার নেই।
ভ্রুযুগল কুঁচকে শায়রির চোখে চোখ রাখল উচ্ছ্বাস। সন্দিহান কণ্ঠে শুধালো,
কি করার আছে? আমার তো কিছু করার নেই। এর আগে অনেকবার বাবার সঙ্গে বিয়ে নিয়ে কথা বলেছে, কিন্তু বাবা বিষয়টা এড়িয়ে চলেছে। এবার খুব সিরিয়াসভাবে বাবাকে তোমার কথা বললাম, কিন্তু বাবা বিয়েতে রাজি নয়।
কেন? আঙ্কেলের কি আমাকে পছন্দ নয়?
পছন্দ হবে না কেন? তুমি তো ভালো একটা মেয়ে মানুষ, তোমাকে পছন্দ না করার কোনো কারণ তো নেই। তবে আমাকে তোমার বাবা মোটেও পছন্দ করেন না। এমনকি তুমি তো বলে দিয়েছ আমাকে কি পছন্দ করো না, ভালোবাসো না, আমি সহ্য করো না। তোমার বাবা নিজ মুখে আমার বাবাকে বলেছে তুমি নাকি ছেলেকে পছন্দ করেছ, অতি দ্রুত বিয়ে করতে রাজি হয়েছ। তাই বাবা চান না আমি যেন দ্বিতীয়বার তোমাকে বিয়ের কথা মুখে আনি। আমার আর কি করা আছে? অযথা পরিবার মানবে না, তুমি মানবে না, তাহলে জোর জবরদস্তি করে বিয়ে করে আমি কি করব? বাদ দাও পুরনো প্রসঙ্গ, নতুন জীবনের জন্য শুভকামনা।
কথাগুলো মস্তিষ্কে রক্তক্ষরণ সৃষ্টি করল শায়রির। ইচ্ছে করল সামনে বসা পুরুষটির দুগালে কয়েকটা থাপ্পড় মেরে বলতে,
তুই আবার অন্যের ইচ্ছা অনিচ্ছার দাম দিস কবে?
কিন্তু কিছুই বলতে পারল না শায়রি। হাত ঘড়ির দিকে তাকিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো উচ্ছ্বাস। শায়রির উদ্দেশ্যে বলল,
সময় হয়ে গেছে, এখন আমার যেতে হবে। চলো গেট পর্যন্ত এগিয়ে দিই তোমায়।
আপনি যান, আমি আরও কিছুক্ষণ এখানে বসবো।
বিপরীতে তেমন কিছুই বলল না উচ্ছ্বাস। বিল পে করে বিদায় নিয়ে প্রস্থান করল। সঙ্গে সঙ্গে পরিবেশটা হয়ে গেল খুবই গম্ভীর এবং বিষণ্ণতায় ঘেরা। শায়রি উপলব্ধি করল এই মুহূর্তে তার মনটা হো হো করে কেঁদে উঠতে চাইছে। কেমন এক যন্ত্রণা হচ্ছে, কিন্তু কিসের এই যন্ত্রণা? কস্মিন কালেও সে ভাবতে পারেনি উচ্ছ্বাস নামক ছেলেটি যে এত দ্রুত পরিবর্তন হয়ে যাবে। কেন জানি কিছুতেই আজ ক্লাস করতে ইচ্ছে করছে না শায়রির। আরও একটা কফির অর্ডার দিয়ে ব্যাগ থেকে মোবাইল বের করল। একে একে কল লাগালো সব বন্ধুদের নিকট। ঠিকানা জানিয়ে তাদের চলে আসতে বলল ক্যাফেতে। মন খারাপের না হয় চূড়ান্ত এক আড্ডা হোক। দুপুরে বাড়ি ফিরে গোসল নামাজ সেরে ঘুম দিয়েছে শায়রি। কড়া গলায় সবাইকে জানিয়ে দিয়েছে।
কেউ আমায় ডাকাডাকি করে একটুও বিরক্তি করবে না, বলে দিলাম আমি। আমি এখন মনোযোগ সহকারে ঘুমাবো।
হঠাৎ মেয়ের এমন আচরণে চমকান তপন রেজা, কিন্তু সুবর্ণা রহমান তাতে বিশেষ কোনো পাত্তা দিলেন না। 3টে বাজতেই সায়রীর কড়া ঘুম ভেঙে গেল। হাত মুখ ধুয়ে টেবিলে এসে ধীরে ধীরে প্লেট ভরে খাবার খেল। তপন রেজা তখন সোফায় বসে সকালের অর্ধপড়া খবরের কাগজের বাকি অংশটুকুতে চোখ বোলাচ্ছেন। ততক্ষণে খাওয়া শেষ করে বাবার সামনে এসে উপস্থিত হল সায়রি। মেয়ের উপস্থিতি সহসাই টের পেলেন তপন রেজা। কাগজ থেকে চোখ না তুলেই শুধালেন,
কিছু বলবি?
হ্যাঁ বাবা।
তা বল।
তোমার কি মনে হয় বাবা, আমি এখনো আমার জীবনের কোনো সিদ্ধান্ত নিতে শিখিনি? আমি কি এখনো ছোট আছি?
প্রত্যেক বাবা মায়ের কাছেই তার সন্তান সবসময় ছোটই থাকে। তবে আমার বিশ্বাস আমার মেয়ে খুব বুদ্ধিমতী, সে নিজের জন্য সঠিক সিদ্ধান্তই নিতে পারে।
বাবার এহেন উত্তরে উচ্ছ্বাসিত হয়ে উঠল সায়রীর মন। নম্র কণ্ঠে বলল,
আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছি বাবা। সিদ্ধান্তটা অনেক ভেবেচিন্তে জেনে বুঝেই নিয়েছি। আশা করি তুমি আমার সিদ্ধান্তে দ্বিমত পোষণ করবে না।
এবার মাথা তুলে মেয়ের পানে তাকালেন তপন রেজা। বুঝতে পারলেন মেয়ে খুবই গুরুত্বপূর্ণ কোনো কথা বলবে। বাবার চোখে মুখে স্পষ্ট সায় দেখে সায়রীর মনে অবাধ সাহসের সঞ্চার হলো। নির্দ্বিধায় বলল,
আমি জানি ফুয়াদ খুবই ভালো একটা ছেলে, কিন্তু আমি তাকে বিয়ে করতে পারবো না বাবা। আমি শুরুতেই কথাটা বলেছিলাম তোমাদের, কিন্তু তোমরা আমায় বিয়ে না করার কারণ জিজ্ঞেস করেছিলে। আসলে কারণটা আমি নিজেই তখন জানতাম না। জানতাম না বললেও ভুল হবে, আসলে জেনেও আমি মেনে নিতে পারছিলাম না। তবে এবার আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আর আমার মনের বিরুদ্ধে যাব না। সংসার যেহেতু আমাকেই করতে হবে, সেহেতু আমার জীবনের বিয়ে নামক সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা আমি নিজেই নিতে চাই। এতে কি তোমার কোনো আপত্তি আছে বাবা?
মেয়ের এমন আচরণের সঙ্গে পূর্ব পরিচিত নন তপন রেজা। মেয়ে ওনার উড়নচণ্ডী হলেও বাবা মায়ের সিদ্ধান্তের সঙ্গে সে সর্বদা একমত। তবে মেয়েকে কোনো বিষয়ে কখনোই জোর জবরদস্তি করেননি তপন রেজা। আজও করবেন না, কারণ মেয়ের চোখে মুখে আজ তিনি মারাত্মক গুরুতর এবং গম্ভীর ভাব দেখতে পাচ্ছেন। রইসের বিপরীতে প্রশ্ন করলেন,
তা কি সেই কারণ? এবার কি বলা যাবে? তুই কি কাউকে পছন্দ করিস?
শায়রির সহজ স্বীকারোক্তি।
জি বাবা।
একটুও চমকালেন না তপন রেজা। মেয়ে ওনার বিশ্ববিদ্যালয়ে পড়ে, পছন্দ থাকাটাই স্বাভাবিক, কিন্তু প্রথমে কেন জানালো না সেসব বিষয় নিয়ে একটু আক্ষেপ হলো, তবে তাও বেশিক্ষণ স্থায়ী হলো না। ভেবেই নিলেন হয়তো বাবার সামনে দাঁড়িয়ে এমন একটি কথা বলতে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল। নীরবতার অবসান ঘটিয়ে জিজ্ঞেস করলেন,
তা ছেলে কি করে, কোথায় থাকে? বাবা মাকে নিয়ে আসতে বল।
ছেলে নতুন চাকরিতে জয়েন করেছে। তাছাড়া ছেলে তোমার পূর্ব পরিচিত।
পূর্ব পরিচিত? আমি চিনি ছেলেকে?
বেশ আশ্চর্য হলেন তপন রেজা।
হ্যাঁ বাবা।
নাম কি?
উচ্ছ্বাস, সাব্বির আঙ্কেলের ছেলে।
এমন একটি নাম মেয়ের মুখ থেকে যে শুনতে হবে তা কস্মিন কালেও ভাবতে পারেনি তপন রেজা। নীরবতা ওনাকে চারদিক থেকে ঘিরে ধরল। কয়েক মিনিট বাদে আশ্চর্যজনিত কণ্ঠে শুধালেন,
উচ্ছ্বাস? উচ্ছ্বাসকে তোর পছন্দ?
রান্নাঘরের দরজার সম্মুখে দাঁড়িয়ে বাবা মেয়ের প্রতিটি কথাই কর্ণপাত হয়েছে সুবর্ণা রহমানের। উচ্ছ্বাস নামটা শুনতেই আনন্দিত পুলকিত হয়ে উঠল ওনার মন। এগিয়ে এসে ধপাস করে বসে পড়লেন সোফায়। চোখ মুখ থেকে উপচে পড়তে লাগলো অধিক আনন্দ। আহ্লাদি স্বরে বললেন,
কি বললি? উচ্ছ্বাসকে তোর পছন্দ? তাকে তুই বিয়ে করবি?
এক ঝাঁক লজ্জা গ্রাস করল শায়রিকে। সে তো শুধু বলেছে উচ্ছ্বাসকে তার পছন্দ, কিন্তু মা তো একেবারে বিয়ে পর্যন্ত চলে গেছে। বাবা মায়ের সম্মুখে এমন একটি কথা বলা যে নিতান্তই লজ্জাকর তা এতক্ষণে টের পেল শায়রি। তপন রেজা হয়তো কিছু বলতে চাইলেন, কিন্তু পারলেন না। ওনাকে কিছু বলার সময় সুযোগ না দিয়েই সুবর্ণা রহমান বলে ফেললেন,
এই প্রথম তোকে নিজের মেয়ে ভাবতে আমার গর্ববোধ হচ্ছে। সঠিক একটা ছেলেকে বেছে নিয়েছিস তুই। আমার না মাঝে মধ্যে খুব আফসোস হতো ওই ছেলেটাকে কেন আমি পেটে ধরলাম না। তবে মেয়ে জামাই হিসেবে তো তাকে পেতেই পারি। মেয়ে জামাই ছেলের থেকে কম কিসে?
তৎক্ষণাৎ মাঝপথে স্ত্রীকে থামিয়ে দিলেন তপন রেজা। বললেন,
তুমি ভালো মন্দর কি বোঝো?
অবশ্যই বুঝি, তোমাদের গোষ্ঠীর থেকে হাজার গুণে উচ্ছ্বাস ভালো। তোমরা জীবনে নিজেদের বাড়ির বউদের প্রাপ্য সম্মানটুকু দিতে পেরেছো? দাওনি। তোমার ছেলে মেয়েরাও তা পারেনি। অথচ ছেলেটা কি সুন্দর করে আমায় ডাকে, শুভ আন্টি। আহা, বুকটা ভরে যায়। কত ভালোবাসে আমায়। এমন ছেলে যদি সত্যি সত্যি তোমার মেয়েকে বিয়ে করে, তাহলে তোমার 14 গোষ্ঠীর ভাগ্যতা।
স্ত্রীর এহেন কথায় অপমান বোধ করলেন তপন রেজা। মেয়ের উদ্দেশ্যে বললেন,
ও, ওই ইডিয়েটটাও কি তোকে পছন্দ করে?
উপর নিচ মাথা নাড়াল শায়রি। তপন রেজা পুনরায় বললেন,
ভালো করে আরেকবার ভেবে দেখ।
ভেবেছি বাবা, ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি।
দীর্ঘশ্বাস ফেললেন তপন রেজা। আহত কণ্ঠে বললেন,
তুই যেহেতু নিজ হাতেই নিজের জীবন ধ্বংস করতে চাইছিস, তাহলে আমি আর কি বলবো? ওকে বলে দিস যাতে বাবা মাকে সঙ্গে নিয়ে অতি দ্রুত এখানে চলে আসে।
বামে মাথা এলিয়ে বড় বড় কদম ফেলে ঘরে চলে গেল শায়রি। তপন রেজার চোখে মুখে হতাশা আর সুবর্ণার চোখে মুখে তখন উপচে পড়া খুশি। অফিস শেষে আজও মিশমি মেয়েটার সঙ্গে পথে দেখা উচ্ছ্বাসের। কেন জানি আজ অফিসে তার সঙ্গে তেমন একটা কথা বলেনি মেয়েটা। উচ্ছ্বাস যথেষ্ট তাকে এড়িয়ে গিয়ে তার সামনে দিয়ে বাইক নিয়ে চলে গেল।
দীর্ঘশ্বাস ফেলল মিশমি। একটা সিএনজি থামিয়ে উঠে গেল তাতে। রাতে খাবার খেয়ে বিছানায় সবে শুয়েছে উচ্ছ্বাস। মোবাইল হাতে নিয়ে ডাটা অন করতে বেশ চমকালো। শায়রির অ্যাকাউন্ট থেকে মেসেজ এসেছে। সময় না নিয়ে মেসেজ সিন করতে চক্ষু চড়ক গাছ। মেসেজে লেখা,
মেসেজটা চোখে পড়লেই দ্রুত আমায় কল দিবেন।
শায়রি এখনও অনলাইনেই আছে। উচ্ছ্বাসও আর বিলম্ব না করে কল দিল। রিসিভও হলো সঙ্গে সঙ্গে। কিছু বলার আগেই অপর পাশ থেকে শায়রি বলে উঠল,
বিয়ে শাদী করার জন্য কি আপনি প্রস্তুত?
বড়সড় এক ঝটকা খেল উচ্ছ্বাস। কান থেকে মোবাইল সরিয়ে ভাবতে লাগলো, ঠিক শুনেছি তো? ভাবনার মধ্যেই পরিচিত কণ্ঠস্বর হতে পুনরায় প্রশ্ন এলো,
কি প্রস্তুত নন?
অবশ্যই প্রস্তুত। সঠিক সময় বিয়ে করলে এতদিনে আমার বাচ্চা কাছে হাঁটাহাঁটি শিখে যেত।
খুব ভালো, শুনে সন্তুষ্ট হলাম।
কেন বলো তো হঠাৎ এমন প্রশ্ন? ননদ টনদ আছে নাকি? তুমি কি তোমার ননদকে আমার ঘাড়ে গোছাতে যাচ্ছ নারা সুন্দরী?
প্রথমত আমি ন্যাড়া নই, দ্বিতীয়ত আমার কোনো ননদ নেই, আর যদি থাকতো তাহলে সে সম্পর্কে আপনার বোন হতো।
আমার বোন?
এবার আসল কথায় আসি। আপনার জন্য একটা মেয়ে দেখেছি। মেয়েটা খুবই সুন্দর, সব দিক দিয়েই ভালো। এমন মেয়ে বউ হিসেবে পাওয়া আপনার এই জীবনের ভাগ্য।
ও আচ্ছা,
তাই আগামীকালকের মধ্যেই আপনার বাবা মাকে সঙ্গে করে রেজা ভিলায় চলে আসবেন বিয়ের প্রস্তাব নিয়ে।
রেজা ভিলাই কেন?
মেয়েটা তো রেজা ভিলাতেই থাকে।
কি বলো, তোমার বর্ণনা অনুযায়ী রেজা ভিলাই তো এমন মেয়ে তো দেখিনি কোনোদিন।
দেখেছেন দেখেছেন দেখেছেন, শুধু মনে করতে পারছেন না।
নাম কি মেয়ের?
মেয়ের সঙ্গে সঙ্গে মেয়ের নামটাও অনেক সুন্দর, শায়রি রেজা। বাড়িওয়ালা তপন রেজার একমাত্র কন্যা। বিয়ের বয়স হয়েছে অনেক আগেই। লোকটা মেয়ের জন্য সৎপাত্র খুঁজছিলেন, তখনই আমি আপনার কথা বললাম ওনাকে। প্রথমে রাজি না হলেও আপনার নামে এত এত প্রশংসা করলাম যে শেষমেশ সৎ পাত্র ছেড়ে অসৎ পাত্রেই কন্যাদান করতে রাজি হয়ে গেলেন।
বেশ অবাক হলো উচ্ছ্বাস। আশ্চর্যজনিত কণ্ঠে বলে উঠল,
কিন্তু ওনার মেয়ের তো বিয়ে ঠিক হয়ে আছে।
তবে আপনার জন্য বড্ড মায়া হয় আমার। আপনার মতো অসৎ পুরুষকে তো আর কেউ ভালো মেয়ে দিবে না, তাই বাধ্য হয়ে বিয়েটা ভেঙে দিয়ে আপনার কথা তুললাম। ওনারা বললেন আপনাকে বাবা মা সঙ্গে নিয়ে হাজির হতে।
মজা করছো আমার সাথে? মাত্র অফিস থেকে ফিরে খেয়ে দিয়ে ঘরে এলাম, তাই আমি ক্লান্ত। এখন সে মজা করে রাতের ঘুম কেড়ে নিও না শায়রি।
শায়রির রাগ হলো, ঝাঁঝালো কণ্ঠে বলল,
আপনি কি আমার বেয়াই লাগেন উচ্ছ্বাস? আপনার সঙ্গে আমি কেন মজা করব? যা বলেছি সত্যি বলেছি।
টনক নড়ল উচ্ছ্বাসের। শোয়া থেকে উঠে বসল। শায়রি যে মজা করছে না তা তার কণ্ঠস্বরে স্পষ্ট। জিজ্ঞেস করল,
হঠাৎ আমাকে বিয়ে করবে? মাথা ঠিক আছে তোমার?
আহা, আমি কেন বিয়ে করব? বিয়ে তো করবে তপন রেজার কন্যা শায়রি রেজা।
দীর্ঘশ্বাস ফেলল উচ্ছ্বাস, সায় দিয়ে বলল,
এটাই তো, কেন করবে বিয়ে? আমার জানা মতে তপনও মেয়ে তো আমি সহ্য করতে পারে না।
হবু শ্বশুরের নাম ধরে বলছেন কোন বেয়াদব?
সরি, তপন শ্বশুর।
জীবনে একটু যদি এন্টারটেনমেন্টের আর ভাইব না থাকে তাহলে কিভাবে চলবে বলুন তো? যা বুঝলাম, ফুয়াদ নামক ছেলেটা অতি ভদ্র এবং মা ভক্ত পুরুষ। এমন পুরুষকে জীবনে বিয়ে করলে শুধু সুখেই থাকবে, তবে এন্টারটেনমেন্ট আর ভাইব থাকবে না। তাই ভেবেচিন্তে বিয়ের জন্য আপনাকে বেছে নিলাম। আপনার সঙ্গে বৈবাহিক জীবন বেশ জমবে আমার। তাছাড়া নেহার আন্টিকেও শাশুড়ি হিসেবে আমার খুবই পছন্দ।
কি বলবে ভেবে পাচ্ছে না উচ্ছ্বাস। শায়রি এবার তারা দেখিয়ে বলল,
আচ্ছা, সে কথাই রইল তবে। কাল দেখা হবে আমাদের। আমি শাড়ি পরে তৈরি থাকবো অবশ্য আমি।
কথাটা শেষ করে দ্রুত কল কেটে দিল শায়রি। উচ্ছ্বাসের মনে হলো সে যেন একটা ঘোরের মধ্যে আছে, যার দরুন পূর্বের ন্যায় এখনও মোবাইল কানে ধরে বসে আছে। শায়রির সঙ্গে কথা শেষ হওয়ার পর ওই রাতের বেলাতেই বাবা মায়ের কাছে গিয়ে তাদের সবটা ভালো করে বুঝিয়ে বলেছে উচ্ছ্বাস। কিন্তু সাব্বির আহমেদ কিছুতেই যেন ছেলের কথা বিশ্বাস করলেন না। পরের দিন সকাল হতেই তপন রেজা নিজের সাব্বির আহমেদকে ফোন করে পরিবারসহ বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। ওনার ফোন পেয়ে পরবর্তীতে সবটা বিশ্বাস করেছেন সাব্বির আহমেদ। ধরণীতে সন্ধে নেমেছে ঘণ্টাখানেক পূর্বে। এই মুহূর্তে সাব্বির আহমেদ এবং নেহার বেগম বসে আছেন শায়রিদের ড্রয়িং রুমের সোফায়। ওনাদের ঠিক সামনে বসে আছে তপন রেজা এবং সায়ান। রামেশাকে নিয়ে রাতের রান্নার আয়োজন করতে ব্যস্ত ইকরা। রামেশা এবারের খুবই পুরনো লোক, যত যাই হোক না কেন এই শুভ দিনেও তার ওপর রেগে থাকাটা খুবই অন্যায় দেখায়, যার কারণে শায়রি মাকে বলে আবারও তাকে কাজে ফিরিয়ে এনেছে। খুশিতে গদগদ হয়ে সকাল থেকে এ নিয়ে বেশ কয়েকবার শায়রির নিকট ক্ষমাও চেয়েছে রমেশা। সুবর্ণা রহমান এসেও এবার সোফায় বসলেন। তপন রেজা মুচকি হেসে এবার আসল প্রসঙ্গে এলেন। সাব্বির আহমেদের উদ্দেশ্যে বললেন,
দেখুন তো কি এক কাণ্ড, কখনো কি ভাবতে পেরেছি শেষে কিনা আমাদের ছেলে মেয়ে একে অপরকে বিয়ে করতে চাইবে আর তাদের বিয়ে দিয়ে আমাদের বিয়াই হতে হবে।
দীর্ঘশ্বাস ফেললেন সাব্বির আহমেদ, অসহায় কণ্ঠে বললেন,
আমি তো আগেই আপনাকে সাবধান করে দিয়েছিলাম যে মেয়েকে একটু দেখে শুনে রাখুন, এলাকায় কিন্তু ইতর ফাতরা ছেলের অভাব নেই।
উচ্চস্বরে হেসে উঠলেন তপন রেজা, বললেন,
আমি কি আর জানতাম নাকি ইতর ফাতরা বলতে আপনি নিজের ছেলেকেই যে বুঝিয়েছেন?
নেহার রুষ্ট হলেন। স্বামীর মুখে প্রাণপ্রিয় ছেলের এমন সম্বোধন কিছুতেই সহ্য হল না ওনার। তবে এর তীব্র প্রতিবাদ করলেন সুবর্ণা। ওনাদের সাবধান করে দিয়ে বললেন,
একদম উচ্ছ্বাসকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করবেন না বলে দিলাম। আজকালকার দিনে এমন ভালো ছেলে কয়টাই বা পাওয়া যায়? কি সুন্দর তার আচার ব্যবহার। একদম এমন আচার ব্যবহার আমার নিজের ছেলে মেয়েদের মধ্যেও আমি খুঁজে পাইনি এখনো।
ছেলের প্রশংসায় খুশি হলেন নেহার, কিন্তু এই মুহূর্তে সবটাই সাব্বির আহমেদের নিকট খুব ভালো করেই পরিষ্কার। ছেলেটা যে আগে থেকে হবু শাশুড়িকে পটিয়ে রাস্তা ক্লিয়ার করে রেখেছে তা বুঝতে অত বেগ পেতে হলো না ওনাকে। বিয়ের কথা পাকাপাকি হতেই স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরতে চাইলেন সাব্বির আহমেদ, কিন্তু রাতের খাবার না খাইয়ে তাদের বিদায় দিতে রাজি হলো না রেজা পরিবার। অগত্যা বাধ্য হয়েই স্ত্রীকে নিয়ে খেতে বসলেন তিনি। বিছানায় মোবাইল নিয়ে বসে আছে শায়রি। বারবার কল দিচ্ছে উচ্ছ্বাসকে। খানিক বাদে কল ব্যাক হলো। রিসিভ করেই চাপা ধমকে শায়রি বলে উঠল,
কি ব্যাপার, সমস্যা কি আপনার? এলেন না কেন?
বাবা মা তো গিয়েছে।
কিন্তু আপনি কেন আসলেন না? পাত্র হিসেবে যে আপনার একটা দায়িত্ব আছে তা কি জানেন না?
আমি যে কি করব?
কথা বলবেন?
বলবো কথা বাসর ঘরে।
মজার ছলে কথাটা বলে উঠল উচ্ছ্বাস। তৎক্ষণাৎ মেজাজটা চূড়ান্ত খারাপ হলো শায়রির। বিপরীতে কড়া কিছু বলে দেওয়ার ইচ্ছে জাগল, কিন্তু ইচ্ছেটাকে এই মুহূর্তে দমিয়ে রাখল সে। সময় সুযোগ বুঝে না হয় সব উত্তর একসঙ্গে দেওয়া যাবে, তাই আর ফিরতি বাক্য বিনিময় না করে কল কেটে দিল। বিড়বিড় করে বলল,
কথায় কথায় শুধু অপমান আর অশ্লীল কথাবার্তা, তাই না? সব মনে রেখে দিলাম, বিয়ের পর একে একে সব উসুল করে ছাড়ব। হুম।
রাতে বাড়িতে ফিরতেই বাবা মাকে চেপে ধরল উচ্ছ্বাস। উৎসুক কণ্ঠে প্রশ্ন করল,
কি বললো সবাই? বিয়েতে রাজি হয়েছে তপন আঙ্কেল?
ছেলের এত উৎসাহী ভাব দেখে বিরক্ত বোধ করলেন সাব্বির আহমেদ। তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বললেন,
হ্যাঁ, রাজি হয়েছে। সামনের সপ্তাহের শেষেই তোদের বিয়ে।
সামনের সপ্তাহের শেষে? এত তাড়াতাড়ি?
হ্যাঁ, তপনকে আমি অনেক বুঝিয়ে একেবারে দিন তারিখ ঠিক করে এসেছি। যত তাড়াতাড়ি তোর বিয়ে দেওয়া যায় ততই আমার শান্তি। কানের কাছে এসে তো আর বিয়ে করব বিয়ে করব বলে ঘ্যান ঘ্যান করতে পারবি না।
এই মুহূর্তে কেমন প্রতিক্রিয়া করা উচিত বুঝতে পারল না উচ্ছ্বাস। মনটা লাফিয়ে উঠল খুশিতে। আহা, মনের মানুষকে অবশেষে নিজের করে পাবে সে। বিয়ের জন্য শুরু হয়ে গেল মহাব্যস্ততা। দিন তিনেক পার হতেই শুরু হলো বিয়ের কার্ড ছাপানো। সুবর্ণা, নেহার, ইকরা মিলে একযোগে শুরু করেছে বিয়ের কেনাকাটা। সাব্বির আহমেদ ইতিমধ্যেই ভাড়া করে ফেলেছেন কমিউনিটি সেন্টার। ধীরে ধীরে বাড়িতে আসা শুরু করেছে আত্মীয় স্বজনের দল।
অফিস থেকে এখনও ছুটি নেওয়া হয়নি উচ্ছ্বাসের। চাকরিতে জয়েন করতে না করতেই ছুটি, কেমন একটা লজ্জাকর ব্যাপার স্যাপার। অফিস থেকে ফিরে কোনো মতে হাত মুখ ধুয়ে পোশাক বদলেই বেচারা ছুটেছে নিচে। মিনিট দশেক আগে শায়রি ফোন করে জানিয়ে দিয়েছে বিয়ের বাদ বাকি সব কেনাকাটা করতে যাবে, তাই এসে নিচে দাঁড়িয়ে আছে সে। উচ্ছ্বাস হন্তদন্ত পায়ে ছুটে এলো নিচে। তার উপস্থিতি টের পেতেই মুখ তুলে চাইল শায়রি, শুধালো,
এত দেরি হলো কেন?
মাত্র অফিস থেকে ফিরেছে, আর তখনই তোমার কল। ফ্রেশ হতে হতে যা সময় লাগলো।
ও, তাহলে চলুন এবার।
ওয়েট, বাইক বের করে নেই।
বাইকের দরকার নেই, অনেক কেনাকাটা আছে, বাইক দিয়ে চলবে না।
বিপরীতে দ্বিমত করল না উচ্ছ্বাস। শায়রির কথাই নির্বিঘ্নে মেনে নিয়ে সামনে এগিয়ে চলল। কয়েক গলি পার হতেই উঠে পড়ল সিএনজিতে। কিছুক্ষণের মধ্যেই দুজনে পৌঁছেও গেল শপিং মলে। শায়রি সর্বপ্রথম উচ্ছ্বাসকে নিয়ে প্রবেশ করল শাড়ির দোকানে। কয়েকটা শাড়ি উলট পালট করে দেখে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নিল, বলল,
না, একটা শাড়িও পছন্দ হচ্ছে না।
দোকানদার ছেলেটা 22-23 বছরের টকবগে যুবক। দাঁত কেলিয়ে হেসে একটা গাঢ় লাল বেনারসি এগিয়ে দিয়ে বলে উঠল,
আপা, এই শাড়িটা দেখেন, আপনি যে সুন্দর, শাড়িটা কিন্তু আপনারে খুব মানাইব।
হাত বাড়িয়ে শাড়িটা ধরতে নিল শায়রি, কিন্তু ধরতে পারল না। চটজলদি শাড়িটা দূরে সরিয়ে দিল উচ্ছ্বাস, বলল,
এই শাড়িটা একদম সুন্দর না, তোমাকে লেহেঙ্গাতেই মানাবে। চলো অন্য দোকানে যাই।
দোকানের মুখটা যেন মুহূর্তেই মলিন হয়ে গেল। আর বিলম্ব না করে শায়রিকে নিয়ে এবার লেহেঙ্গার দোকানে প্রবেশ করল উচ্ছ্বাস। অনেক খুঁজে বাছ বিচার করে তারপর নিজের পছন্দ মতো একটা লেহেঙ্গা কিনল। লেহেঙ্গাটা শায়রিরও বেশ পছন্দ হয়েছে, তাই আর উচ্ছ্বাসের সঙ্গে দ্বিমত করল না। প্রয়োজনীয় সব কেনাকাটা শেষে রেস্টুরেন্ট থেকে একেবারে রাতের খাবার খেয়ে বাড়ি ফেরার জন্য বের হয়েছে দুজনে। শায়রির বাড়ির সামনে আসতেই নিজের হাতে থাকা ব্যাগগুলো শায়রির হাতে ধরিয়ে দিল উচ্ছ্বাস। ব্যাগগুলো নিজ হাতে নিয়ে তার থেকে বিদায় নিয়ে গেটের ভেতরে পা বাড়ালো শায়রি। তখনই পেছন থেকে উচ্ছ্বাস বলে উঠল,
কয়েকদিন আগেও যাকে সহ্য করতে পারতে না, এখন কিনা তাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছ? ধুমধাম করে বিয়ের প্রস্তুতি নিচ্ছ? ব্যাপার কি শায়রি, হুট করে তোমার মন এতটা বদলে গেল কেন?
পথিমধ্যে থমকে দাঁড়ালো শায়রি। পেছন ফিরে তাকালো, দৃষ্টিগোচর হলো উচ্ছ্বাসের প্রশ্নবিদ্ধ মুখশ্রী। কাট কাট গলায় পাল্টা প্রশ্ন করল,
আমার মন বদলানোতে কি আপনি খুশি নন?
খুশি হব না কেন?
তাহলে অযথা প্রশ্ন করছেন কেন? আচ্ছা শুনুন, বিয়েতে কিন্তু আপনার কলিগদেরকেও দাওয়াত দিবেন, বুঝেছেন?
সব কলিগ নাকি শুধু ওই মেয়ে কলিগ?
বলে ভ্রু বাঁকালো উচ্ছ্বাস। শায়রি ভেতরের দিকে হাঁটা ধরল, যেতে যেতে বলল,
যা মনে করেন তাই।
মুস্কি হাসল উচ্ছ্বাস। মেয়েটা যে ভেতরে ভেতরে ভীষণ জেলাস হয়েছে খুব বুঝতে পারছে সে। আর বিলম্ব না করে এবার নিজ বাড়ির পথে হাঁটা ধরল। বাড়িতে আত্মীয় স্বজনে গাদাগাদি অবস্থা। পাশের ফ্ল্যাটটা খালি থাকায় সাব্বির আহমেদ সেখানেই সকলের থাকার ব্যবস্থা করে দিয়েছেন। রেজা ভিলার ছাদে বিশাল প্যান্ডেল করা হয়েছে। চারিদিকে ঝলমল করছে রং বেরঙের মরিচবাতি। কাজিন শ্রেণীরা মেতে উঠেছে আনন্দে। দুহাত ভর্তি মেহেদি লাগিয়ে প্যান্ডেলের ভেতরে নিজ আসনে বসে আছে শায়রি। নীরবে দেখে যাচ্ছে সকলের আনন্দ। আফরিনের মুখটা আজ ভার। সবাই আনন্দ করছে, অথচ সে একপাশে চুপচাপ বসে আছে। বেশ কিছুক্ষণ ধরেই মেয়েটাকে লক্ষ্য করছে শায়রি। এবার এগিয়ে গিয়ে চাচাতো বোনের পাশে বসল, প্রশ্ন করল,
কিরে, কি হয়েছে তোর? খুব বড়াই করে তো বলতি আমার বিয়েতে নাকি খুব আনন্দ করবি, তাহলে আজ এত চুপচাপ কেন? মন খারাপ?
ভরকে গেল আফরিন। নিজেকে যথেষ্ট স্বাভাবিক রাখার চেষ্টা করে বলল,
কই কিছু হয়নি তো আপু।
একদম মিথ্যে বলবি না, আমি কিন্তু তোর সব কাহিনী জানি।
আফরিনের চোখে মুখে আতঙ্ক শুধালো।
তুমি কি জানো আপু?
তুই যা লুকাচ্ছিস তাই জানি। এবার নিজে মুখে সবটা স্বীকার করবি নাকি আমি সবাইকে ডেকে জানাবো তোর কুকীর্তি?
কিছুটা ধমকের সুরেই কথাটা বলে উঠল শায়রি। মাথা নুইয়ে নিল আফরিন। মিয়ে যাওয়া কণ্ঠে বলল,
তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছিল আপু, তাহলে কেন ওই বিয়েটা ভেঙে উচ্ছ্বাস ভাইয়ের সাথে বিয়ে করছো? আমার জানা মতে তুমি তো উচ্ছ্বাস ভাইয়াকে সহ্যই করতে পারো না, তাহলে তুমি মোটেও কাজটা ঠিক করছো না আপু।
বেশ আশ্চর্য হলো শায়রি। আফরিনের মুখ থেকে সত্যি কথা বের করার জন্যই সে এতক্ষণ মিথ্যে বলেছিল। আসল কথা তো হচ্ছে সে কিছুই জানে না, জানে না আফরিনের মন খারাপ করে বসে থাকার কারণ। কৌতূহলী কণ্ঠে শুধালো,
তুই কি উচ্ছ্বাসকে পছন্দ করিস?
মাথা নাড়ায় আফরিন, ফিসফিসিয়ে বলে,
শুধু পছন্দ নয়, একেবারে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
কবে থেকে?
সেই ক্লাস 10 থেকে। স্কুল থেকে ফেরার পথে প্রায় ভাইয়ের সঙ্গে দেখা হতো। ভাইয়া আমার সাথে মিষ্টি করে হেসে কথা বলতেন, চকলেটও খাওয়াতেন মাঝে মধ্যে। সেই থেকেই ওনার প্রতি আমার ভালোবাসার সৃষ্টি। তারপর স্কুল ডিঙিয়ে কলেজে উঠি। একদিন কলেজে যাওয়ার সময় বাড়ি থেকে ভাড়া নিতে ভুলে গেছিলাম। ভাগ্য ভালো ওনার সঙ্গে রাস্তায় দেখা হয়, তখন উনি আমার ভাড়াটা দিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, টিফিনের টাকাটাও দিয়েছিলেন। তুমি যেদিন অ্যাসাইনমেন্ট নিয়ে এলে সেদিনও উনি আমাদের বাসার সামনে দাঁড়িয়েছিলেন। বারান্দা দিয়ে আমি নিজে ওনাকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। বারবার ওপরের দিকে তাকাচ্ছিলেন। আমি জানি উনি আমাকে খুব ভালোবাসেন, কিন্তু পরিবারের চাপে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছেন।
সন্তর্পণে নিঃশ্বাস ফেলল সায়রি। মনে মনে উচ্ছ্বাস নামক অসভ্য পুরুষটিকে অজস্র গালি দিল। শেষমেশ তার চাচাতো বোনটিকেও কিনা ছাড়ল না লোকটি। কয়েক সেকেন্ড নীরব থেকে সায়রি বলল,
আর আমি ওনাকে ভালোবাসতাম সেই ক্লাস 9 থেকে। স্কুলে যাওয়ার সময় আমার সঙ্গে উনি হেসে হেসে কথা বলেছেন, শুধু পরিচিত হিসেবে। তোর সঙ্গেও তাই, তোকে মাঝে মধ্যে চকলেট দিত আর আমার জন্য রোজ রোজ চকলেট আনতেন। একদিন ওনাদের বাসায় না গেলে নিজে এসে দিয়ে যেতেন। সেদিন তোর জন্য নয়, বরং আমার জন্য তোদের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন উনি। বেটা আমার কতগুলো বিয়ে ভেঙেছে জানিস?
বিস্ময়ে হতবাক আফরিন। বিস্ময় ধরে রেখেই শুধায়,
কয়টা?
মোট 8খানা।
কি?
এই যে বখাটেপনা ছেড়ে চাকরিতে গেছে না, এও আমার জন্য, মূলত আমাকে বিয়ে করার জন্য। আমার ভার্সিটির সামনে গিয়ে ও রোদের মধ্যে কত যে দাঁড়িয়ে থেকেছে আমার অপেক্ষায়। আমি বের হলে একেবারে আমায় নিয়ে বাড়ি ফিরেছে। আমার মায়ের সঙ্গেও ভাব করে নিয়েছিল, শুধু আমাকে একটু দেখার জন্য। আর তুই কি না দুদিনের পিচ্চি বলিস তোকে ওই ছেলে ভালোবাসে? এসব ফ্যান্টাসি থেকে বের হ। তোর দুলাভাই হতে চলেছে উচ্ছ্বাস। তবে তোর জন্য দুলাভাই ডাকটা নিষিদ্ধ। শালী হিসেবে লুতুপুতু আমি একদম মেনে নিব না। আজ থেকে তাকে তুই ভাইয়া বলে ডাকবি। ভাইয়ার আগে পরে কোনো নাম টাম চলবে না। একেবারেই ভাইয়া মানে ভাইয়া, নিজের আপন ভাইয়া, মনে থাকবে?
ওপর নিচ মাথা নাড়ায় আফরিন। প্রেম হওয়ার আগেই দুমড়ে মুচড়ে সারখার হয়ে যায় তার মন, ভগ্ন হয় হৃদয়। এবার সন্তুষ্ট হল সায়রি। হাতের মেহেদি প্রায় শুকিয়ে এসেছে, তাই মোবাইলটা নিয়ে চলে গেল কিছুটা দূরে। ফাঁকা স্থানে বন্ধুদের সঙ্গে বসে আড্ডা দিচ্ছে উচ্ছ্বাস। আহিল কলার ঠিক করে বলে উঠল,